নমস্কার, স্বাগতম জানাচ্ছি বংশীধ্বনির পক্ষ থেকে। আমি অনন্ত কুমার আছি আপনাদের সাথে বরাবরের মতো আজকে একটি নতুন ভিডিও নিয়ে। তো এই ভিডিওতে খুবই জনপ্রিয় একটি গান এবং অনেকে স্যাড সং বলে থাকেন, তো ও সাথী একবার এসে দেখে যাও আমি কত সুখে আছি। তো এই গানটি কিভাবে বাজাবেন ছোট ছোট অংশ করে সুন্দর করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, তাহলে আশা করি বুঝতে পারবেন এবং শিখতে পারবেন। আর আমার হাতে যে বাঁশিটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জি স্কেলের বেজের বাঁশি, ফোর ফোরটি টিউনের ইন্ডিয়ান প্যাটার্নের ক্লাসিক্যাল বাঁশি। তো আপনারা যদি এরকম বাঁশি কিনতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার। আপনাদের এক টাকা অগ্রিম দিতে হবে না, সারা বাংলাদেশ আমি হোম ডেলিভারি দিয়ে থাকি। বাঁশি হাতে পেয়ে দেখে তারপরে টাকা দিতে পারবেন। তো যাই হোক, আমি এই গানটি প্রথমে একটু বাজিয়ে শোনাচ্ছি। আর এই ভিডিওতে কিন্তু সম্পূর্ণ গানটি দেখাবো না, শুধু স্থায়ী অংশটুকু দেখাবো। পরবর্তী ভিডিওতে অন্তরার অংশগুলো নিয়ে আলোচনা করব। আমি একটু বাজিয়ে শোনাচ্ছি, যে অংশটুকু শিখাবো সেই অংশটুকু বাজিয়ে শোনাচ্ছি। তো এই অংশটুকু ছোট ছোট অংশ করে দেখাবো। এই গানটা কিন্তু একটু জটিল প্রকৃতির, তো যারা মোটামুটি কিছু সারগাম পাল্টা সারগাম ভালোভাবে প্র্যাকটিস করছেন তারা এই ভিডিও দেখে গানটি শিখতে পারবেন। তাছাড়া যদি আপনি একেবারে নতুন হন তাহলে অবশ্যই আপনাকে সারগাম এবং পাল্টা সারগামগুলা শিখে আসতে হবে। মোটামুটি পাঁচ ছয় মাস যদি পাল্টাগুলো অভ্যাস করতে পারেন তারপর এই গানগুলো দেখে দেখে শিখতে পারবেন। অন্যথায় কিন্তু আপনি অনেক চেষ্টা করেও শিখতে পারবেন না যদি পাল্টা সারগামগুলো চর্চা করা না থাকে। তো যারা বাঁশি প্রেমিক, বাঁশি শিখেন, বাঁশি ভালোবাসেন, তারা অবশ্যই শিখতে হলে কিছু নিয়ম মেনটেন করে একটু সময় দিয়ে শিখতে হবে। দুই তিন মাস চার পাঁচ মাসে কিন্তু বাঁশি শিখতে পারবেন না, একটু ধৈর্য সহকারে সময় দিয়ে শিখতে হবে। আর আমার এই ভিডিওটা যদি আপনি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য বেল বাটনটা অন করে রাখবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো করে রাখবেন। তো ধন্যবাদ, আমি দেখাচ্ছি ছোট ছোট অংশ করে।
ও সাথী, একটু ছোট ছোট ভেঙে ভেঙে দেখাচ্ছি। ও সা পাধা পাধা সারে ও সা, এই পর্যন্ত ও সা পাধা সারে ও সা ও সাথী থি, অর্থাৎ গা রে সা রে গা, গা রে সা রে গা, কোমল গা। এখানে কিন্তু এই গানটায় আপনার শুদ্ধ গাও ব্যবহৃত হবে এবং কোমল গাও ব্যবহৃত হবে। কোথায় কোমল হবে কোথায় শুদ্ধ হবে এটা আমি বলে দিব। তো এখন কোমল গা হবে, অর্থাৎ গা রে সা রে গা, থি ও সা থি থি, তারপরে ই, একটু ভালোভাবে লক্ষ্য করবেন। রে গা রে গা সা রে সা, রে গা রে গা সা রে সা, একটু লক্ষ্য করবেন। রে গা রে গা সা রে সা, হি হি। এরপর হচ্ছে একবার এসে দেখে যাও আমি, একবার এসে গা গা, এখানে কিন্তু শুদ্ধ গা সম্পূর্ণ খুলে দিয়ে শুদ্ধ গা, এখানে গা গা মা গা রে গা গা মা গা রে সা, একবার এসে গা গা মা গা রে সা দেখে যাও, অর্থাৎ রে কোমল গা রে সা, রে কোমল গা রে সা, দেখে যা আও। পুরাটা যদি দেখাই, রে কোমল গা রে সা, এরপর কোমল গা রে সা ধা, দেখে যা আও। আবার এই যে সুরটা দিবেন আও, অর্থাৎ সা গা থেকে একবারে সা থেকে গা রে সা ধা, গা রে সা ধা, এভাবে দেখে যাও আও।
আশা করি বুঝতে পারছেন। এরপর হচ্ছে আমি আমি নি ধা পা, আমি আমি কত সুখে আছি, কত সুখে পাধা সারে গা, কোমল গা, এখানে কিন্তু অর্ধেক খুলে, পাধা সারে গা, কত সুখে আছি, অর্থাৎ গা রে সা রে সা, আছি, গা কোমল গা, রে সা রে সা, আসি, সাথে একটু ধরে রাখবেন। এরপর হচ্ছে আবারও বাজাবেন ও সাথী। এরপর আবার বাজানোর পরে এরপরে হচ্ছে বেঁচে আছি কি না মরে গেছি, একবার এসে দেখে যা আমি। এখানে একটু কথা বলে রাখি, এই গানটি কিন্তু বিভিন্ন শিল্পীতে সুরের বিভিন্নভাবে একটু বিকৃতি ঘটিয়েছেন। তো এক শিল্পীতে একভাবে একটু টান দিচ্ছেন, অন্য শিল্পীতে আবার ওখানে একটু চেঞ্জ করে অন্যভাবে গাইছেন। তো সেই ক্ষেত্রে কিন্তু সারগামের পরিবর্তন হবে। তো আমি যেভাবে দেখাচ্ছি ওভারঅল একটি সুরে দেখাচ্ছি। তো এভাবে যদি আপনি শিখতে পারেন পরবর্তীতে আপনি যে কোনো শিল্পীর মতো একটু চেঞ্জ করে আপনি বাজাইতে পারবেন, কারণ এই সুরের উপরেই কিন্তু আপনার সারগামগুলো পরিবর্তন হবে। তো এই জন্য আমি এখন যেভাবে দেখাচ্ছি এভাবে যদি শিখেন পরবর্তীতে আপনি যে কোনো শিল্পীর মতো করে হুবহু তার মতো বাজাইতে পারবেন, একটু পরিবর্তন করতে হবে হয়তো। এই এই কারণে আমি কিন্তু বলতেছি না যে অমুক শিল্পীর মতো করেই আমার হবে, হয়তো এখানে আমার কিছু ভুল ত্রুটিও হতে পারে, কারণ আমি তো অত ভালোভাবে পারি না। তো যতটুকু পারি আপনাদেরকে শেখানোর চেষ্টা করি। তো এভাবে শিখতে শিখতে আপনারা একসময় ভালো মতো পারবেন। তো যাই হোক, এরপর হচ্ছে বেঁচে আছি কি না মরে গেছি, পা পা ধা পা পা ধা বেঁচে বেঁচে আছি পা পা ধা, সরি পা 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 ধা, তিনবার ব্লোয়িং হবে পার এখানে, পা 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 ধা বেঁচে আছি কি না কি না নি ধা পা কোমল গাতে স্থায়ী হবে, নি ধা পা মা কোমল গা, কি না নি নি ধা পা কোমল গা, নি ধা পা মা কোমল গাতে স্থায়ী হবেন। কি না মরে গেছি মরে গেছি মরে গেছি, অর্থাৎ রে গা রে সা রে সা, মরে গেছি, সরি মরে গেছি, অর্থাৎ রে রে গা রে সা রে, রে গা রে সা রে, মরে গেছি। এখানে কিন্তু কোমল গা অর্ধেক খোলা রেখে রে গা রে সা রে, মরে গেছি রে গা রে সা রে। ই, এখানে দেখেন কোমল গা রে সা, তারপরে শুদ্ধ গাতে স্থায়ী হবেন। ই ই কোমল গা রে সা, শুদ্ধ গাতে স্থায়ী হবেন। কোমল গা থেকে রে সা, তারপরে রে গা, কোমল গাতে শুদ্ধ গাতে স্থায়ী হবে। এরপর এখান থেকেই একবার এসে একবার এসে, এরপর হচ্ছে গামা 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 একবার, গামা শুদ্ধ গা, সরি রে গা রে গা একবার, রে গা রে গা দুইবারই বলে হবে, রে গা একবার এসে, অর্থাৎ মা গা রে সা, মা গা রে সা এসে, মা গা রে সা দেখে যাও, অর্থাৎ রে গা রে সা, রে গা রে সা দেখে যাও।
দেখে যাও আমি, একবার এসে দেখে যাও আমি, এটা কিন্তু প্রথম পরেই দেখাইছি কিন্তু, এজন্য আবার রিপিট করে আমি আর এটা বলবো না। দেখে যাও আহা আমি, অর্থাৎ সা গা রে সা ধা পা, সা গা রে সা ধা, এখানে স্থায়ী হবে, স্থায়ী হবে। এটা কিন্তু দেখাইছি, আপনি একটু খেয়াল করে দেখলে বুঝতে পারবেন। ও সাথী একবার এসে দেখে যাও আমি, এখানেও একবার এসে দেখে যাও আমি যে সুর, আর এখানেও একবার এসে দেখে যাও আমি, একই সুর একই সারগাম। তো যে কারণে আর রিপিট করে দেখাবো না। তো আমি যতটুকু দেখাইছি এতটুকু যদি শিখতে পারেন তাহলে আশা করি স্থায়ী অংশটুকু মোটামুটি ভালোভাবে বাজাইতে পারবেন। আর যদি আমার ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি কিন্তু আগেও বলেছি খুব একটা ভালো পারি না, তো যতটুকু পারি আপনাদের হেল্প করার চেষ্টা করি। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।